Show your hands! Show your hands! Right now! Put your hands on your head! Put your hands on your head now!
পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিন স্টেশনের ভেতর থেকে একজনকে আটক করা হয়েছে। রাত আটটা চল্লিশ মিনিটের কিছু সময় পর হঠাৎ করেই পুরো স্টেশন ঘিরে ফেলে পুলিশ। এ সময় অন্তত দশটি পুলিশের গাড়ি, প্যারামেডিক্সের উপস্থিতি দেখে স্থানীয় মানুষেরা ভয় পেয়ে যান। তারা আতঙ্কিত হন স্পেশাল পুলিশের উপস্থিতি দেখে। টাওয়ার হ্যামলেটস ক্রাইম নামের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি ভিডিওতে দেখা যায়, পুলিশ কাউকে মাটিতে ফেলে আত্মসমর্পণ করার নির্দেশ দিচ্ছে। এ সময় কালো মাস্ক দিয়ে মুখ ঢাকা এবং গ্রে কালারের জাম্পার পরা এক ব্যক্তিকে দেখা যায় পুলিশের সাথে তর্ক করতে।
Show your hands! Show your hands! Right now! Put your hands on your head! Put your hands on your head now!
স্থানীয় অনেকেই বলছেন, স্টেশনের ভিতরে কেউ ছুরিকাঘাতের শিকার হতে পারেন। এ বিষয়ে এখনও পুলিশের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। Asma Masum, Runner T V, London.